নিয়োগের দাবিতে আন্দোলনে ফের উত্তাল শহর। এসএসসির নতুন চাকরি প্রার্থীরা দ্রুত নিয়োগের দাবিতে আজ বিকাশ ভবনে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নিয়েছেন, কিন্তু জমায়েত শুরু হতেই চাকরি প্রার্থীদের আটক করে বিধাননগর কমিশনারেটের পুলিশ। প্রশাসনের দাবি, মিছিল বা ডেপুটেশনের অনুমতি ছিল না। তবে চাকরি প্রার্থীরা জানিয়েছেন তাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। এ বিষয়ে জানিয়েছেন আমাদের প্রতিনিধি জয়মাল্য দেশমুখ।
কেন আপনাকে ধরে নিয়ে যাচ্ছে কেন?
তা আমি যাবো জানি না, জানি না। দাঁড়ান দাঁড়ান, আমিও যাবো, দাঁড়ান আমিও যাবো।
জন্মদিন পালনের মধ্যে আমরা ওনাকে এটাই বলছিলাম যে দিদি, আমরা আপনার সন্তান তুল্য, আমরা আমরা যেমন আমাদের বাড়িতে আমার মায়ের জন্মদিন পালন করি পালন করি তো আপনারা সকলে আপনাদের মায়ের বাবার জন্মদিন পালন করেন, তেমনি প্রত্যেক আমাদের এই রাজ্যের যে অভিভাবক, যিনি মাতৃসম, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়, ওনারও জন্মদিন পালন করার অধিকার আমাদের রয়েছে। সেই জন্মদিন আজকে আমাদের পুলিশ পালন করতে দিল না। ন বছর ধরে আজকে আমরা এই যন্ত্রণা কাতর পরিস্থিতি, ন বছর ধরে আজকে আমাদের নিজেদের মেধাকে আমরা প্রমাণ করতে পারছি না। আমরা বারবার বলেছি যে শিক্ষক নিয়োগ হোক, শিক্ষক নিয়োগ হোক, শিক্ষক নিয়োগ হোক, স্কুল ফাঁকা, স্কুলগুলো উঠে যাচ্ছে, স্কুলগুলোর বেহাল দশা। আমরা যখন বিএড ট্রেনিং করেছিলাম তখনই আমরা দেখেছি কি অবস্থা। তারপরে আরও দীর্ঘদিন ধরে এই একটা বাংলার মানে একটা অস্থির একটা অবস্থা শিক্ষা ব্যবস্থায়।
আমাদের দাবি এক্সপায়ারি প্যানেল ওটা বাতিল করতে হবে। প্রায় সাত হাজার ক্যান্ডিডেট চাকরি পেয়েছে শুনেছি আমরা। আর আমাদের তো আগে যা দাবি ছিল আপনারা জানেন, দশ নম্বর আমরা মানি না, অভিজ্ঞতা দশ নম্বর বাতিল করতে হবে, ওএমআর জনসমক্ষে আনতে হবে। কোর্ট বলে দিচ্ছে, হাইকোর্ট ওএমআর জনসমক্ষে আনার কথা বলে দিচ্ছে, কিন্তু এই এসএসসি চেয়ারম্যান, শিক্ষামন্ত্রী এই দপ্তর শুনছেন না কেন? ওএমআর কেন জনসমক্ষে আনা হচ্ছে না?
এসএসসির যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, এবছর যারা প্রথমবার পরীক্ষা দিয়েছিলেন, তারা আজকে বিকাশ ভবনে নিজেদের দাবি দাওয়া নিয়ে ডেপুটেশন দেওয়ার তাদের কর্মসূচি ছিল। কিন্তু আমরা দেখলাম যারা আজকে এই আন্দোলন করতে এসেছিলেন, বিক্ষোভ দেখাতে এসেছিলেন এবং তাদের দাবি হচ্ছে যে তারা শান্তিপূর্ণভাবে বিকাশ ভবনে গিয়ে শিক্ষা দপ্তরের কাছে ডেপুটেশন দিতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের তরফে মিছিল শুরুর আগেই কিন্তু তাদেরকে আটক করা হয়। পুলিশের তরফে জানানো হচ্ছে যে এই কর্মসূচির কোনো অনুমতি ছিল না। যদিও চাকরি প্রার্থীদের দাবি, তারা দীর্ঘদিন ধরে চাকরির দাবিতে যে আন্দোলন করছেন, তারা যে যন্ত্রণা ভোগ করছেন, সেই যন্ত্রণা ভোগের জায়গা থেকে তারা কিন্তু শান্তিপূর্ণভাবে আজকে ডেপুটেশন দিতে এসেছিলেন, কিন্তু পুলিশের তরফ থেকে জোরপূর্বক বল প্রয়োগ করে তাদের কিন্তু এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ক্যামেরায় ডোনা ও পাত্রের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।